বাঘ গুহার পাশে আরামে বসে আছে। শেয়াল
হুজুর, শুনেছি জঙ্গলের রাজা সিংহ নাকি কোথাও বেড়াতে গেছে।
চমকে উঠে।
বলিস, তাহলে এখনই সময়, চল যাই কিছু শিকার খুঁজি।
ওরা হাঁটতে হাঁটতে দেখে হরিণরা ঘাস খাচ্ছে। শেয়াল,
আজ তো মাংসের ঘ্রাণ পাচ্ছি।
বাঘ,
হা হা, আজ পেট পুড়ে ভোজ হবে। অনেক দিন ভালো কোনো প্রাণীর মাংস খেতে পারিনি।
শেয়াল এবং বাঘ হরিণ তাড়া করে একটা হরিণ ধরে খেয়ে ফেলে। বাঘ ঢেকুর তুলে,
আহ, অনেক দিন পর মজা করে খেলাম।
তাদের সব কর্মকাণ্ড বানর একটা গাছের আড়াল থেকে দেখে। বানরকে দেখে ফেলে। বাঘ,
এই এই কেরে বানর, চোরের মতো কি দেখছিস? সাহস থাকলে সামনে এসে দাঁড়া।
বানর হাঁটতে হাঁটতে বাঘের কাছে যায়। বাঘ,
ও বানর, তুমি তো আবার ওদের পক্ষের হয়ে গেছো।
বানর,
আপনারা না পালিয়ে গিয়েছিলেন, তা আবার কি মনে করে এ জঙ্গলে?
বাঘ, আমি এখন এ জঙ্গলের রাজা।
এ জঙ্গলের তো রাজা আছে। আছে না, ছিল। তোমাদের রাজাকে হত্যা করে বাঘ এখন এ জঙ্গলের রাজা হয়েছে।
হ্যাঁ, সে দেশ ভ্রমণে বেরিয়েছে না, পথে আমি তাকে হত্যা করে তারপরেই তো রাজা হলাম।
বানর,
এই কি বলছেন আপনি?
হরিণ, খরগোশ, ভাল্লুক, হাতি গল্প করছে। বানর হাঁপাতে হাঁপাতে,
বিপদ, বিপদ, আমাদের রাজা মারা গেছে, বাঘই এখন রাজা।
সবাই,
কি বললে? এই কেমন সর্বনাশ! আমাদের রাজাকে হত্যা করে বাঘ নাকি বনের রাজা হয়েছে।
খরগোশ,
কি বলছো তুমি? হ্যাঁ, আমি এই মাত্র শুনে এলাম এবং দেখেও এলাম। ভাল্লুক, চল চল আমরাও দেখে আসি।
সবাই হাঁটতে থাকে। বাঘ নাক ডেকে ঘুমাচ্ছে। বানর,
এ আমাদের নতুন রাজা। হরিণ, চুপ চুপ, যদি ঘুম ভেঙে শুনতে পায় তাহলে আর রক্ষে থাকবে না।
বাঘের ঘুম ভেঙে যায়।
কে রে?
জি হুজুর, আমরা আপনার প্রজা।
বাঘ মনে মনে,
তাহলে সবাই জেনে গেছে।
ভাল্লুক, আপনি যখন আমার রাজামশাইকে বধ করেছেন তাহলে আপনিই আমাদের রাজা। খরগোশ, আপনি প্রতিদিন যেভাবে জঙ্গলের পশু মারছেন, কিছুদিন পর তো এ জঙ্গলে আর পশু খুঁজে পাওয়া যাবে না। হাতি, আমি বলি কি, এভাবে আপনি পশু হত্যা না করে বরং আমরা আপনার জন্য প্রতিদিন একটি করে পশু পাঠিয়ে দেব, তাতে আপনারও কষ্ট কম হবে।
বাঘ মনে মনে,
ওরা তো ঠিক বলছে। ঠিক আছে, এর যেন ব্যত্যয় না হয়। যাও যাও, এখন সবাই যাও, আমি ঘুমাবো। কাল সময় মতো একজনকে পাঠিয়ে দিও।
সবাই চলে যায়।
পরদিন সব প্রাণীরা বুদ্ধি করছে।
বানর, আমি বলি কি, আমাদের ওর থেকে বাঁচার একটা পথ বের করতে হবে। খরগোশ, আহারে, আমার রাজা সিংহ কতই না ভালো ছিল। ভাল্লুক, এখন আর ওসব চিন্তা করে লাভ নাই, তার চেয়ে বরং চিন্তা কর এর থেকে মুক্তির পথ। হাতি, সিংহ আমাদের শিখিয়েছে একতার কথা, আমরা এক হয়ে এর একটা বিহিত করব। হরিণ, কিন্তু আজকে তো একজনকে পাঠাতে হবে না, না হলে তো বাঘটা সবকিছু তোলপাড় করে ফেলবে।
খরগোশ,
কে যাবে? বানর, আমি বলি কি, আমরা গোল করে দাঁড়িয়ে রসকস সিঙ্গারা বুলবুলি খেলি, যে হারবে সে যাবে।
সবাই গোলা হয়ে দাঁড়িয়ে খেলতে থাকে। খরগোশ হেরে যায়।
ভাল্লুক, তাহলে খরগোশ তুমিই যাও। খরগোশ, ঠিক আছে, তোমরা ভালো থেকো, এক হয়ে থেকো, দেখবে একদিন বাঘটাকে শায়েস্তা করা যাবে।
খরগোশ যেতে যেতে,
ওরে বাবা, এত দূরের পথ, যদি একটু জল পেতাম।
খরগোশ একটা কূপ দেখতে পায়। তাকিয়ে দেখে কূপের জল অনেক নিচে। খরগোশ,
ওরে বাবা, কূপের জল তো অনেক নিচে, এখানে আবার আমার ছায়া দেখা যাচ্ছে।
খরগোশ হঠাৎ চিৎকার করে।
পাজি বাঘটাকে শায়েস্তা করার বুদ্ধি পেয়ে গেছি।
বাঘ চিৎকার করছে।
দুপুর গড়িয়ে গেল, এখন আমার খাবার পাঠালো না, এদিকে ক্ষুধায় আমার পেট চো চো করছে।
খরগোশ, হুজুর আমি এসে গেছি।
বাঘ রেগে,
এত ছোট, তোমাকে দিয়ে তো আমার পেটের এক কোণাও ভরবে না।
না হলি হুজুর, মানে হুজুর, আমরা 15 জন আসতেছিলাম, হঠাৎ পথের মধ্যে আপনার মতো একজন আমাদের পথ রোধ করে। তারপর আমরা বললাম আমরা এই জঙ্গলের নতুন রাজার খাবার। সে চেঁচিয়ে বলল, কে নতুন রাজা? তাকে গিয়ে বলো আমার সাথে লড়াই করে খাদ্য নিয়ে যেতে, বাকি 14 জনকে জিম্মায় রেখেছে।
বাঘ, কার এত বড় সাহস, চল দেখি।
ওরা একটা কূপের কাছে যায়।
হুজুর, সে ওটার ভেতর আছে।
বাঘ কূপের দিকে তাকিয়ে দেখে আর একটা বাঘ।
এই, বেরিয়ে আয় বলছি, না হলে কিন্তু ভালো হবে না।
বাঘ কূপের ভেতর ঝাঁপ দেয়, সেখানে চিৎকার করতে থাকে।
খরগোশ, কি বাঘমশাই খাবেন না?
বাঘ, আমি উঠতে পারলে তোদের কিন্তু রক্ষে হবে না।